চলচ্চিত্রের বিভিন্ন অংশীজন সংগঠনের সম্মিলিত অংশগ্রহণে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন ফোরাম নামের একটি সংগঠনের আত্মপ্রকাশ হয়েছে। বুধবার বিকেলে চলচ্চিত্র প্রযোজক শামসুল আলমকে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন ফোরামের আহ্বায়ক ও চলচ্চিত্র পরিচালক শাহিন সুমনকে সদস্য সচিব করে আংশিক কমিটি ঘোষণা করা হয়েছে। ম্যানিফেস্ট ঘোষণায় বর্তমান চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড ও জাতীয় চলচ্চিত্র পুরস্কার জুরি বোর্ড বাতিলের দাবি জানানো হয়। ওই দাবির মধ্যে আরও থাকছে সরকারিভাবে সেন্ট্রাল সার্ভার প্রতিষ্ঠা, ই-টিকেটিং, সিনেমা হল সংস্কার, চলচ্চিত্র নির্বাচনে ব্যাংক লোনের ব্যবস্থা, ভূমিহীন চলচ্চিত্র কর্মীদের জন্য আবাসন ব্যবস্থা।
সেগুলি আপনারা ক্ষমা সুন্দর অনেক বেশি পর্যালোচনা করার সময় পাই। ব্যাংকের সাথে সম্পৃক্ত পরিচালক, শিল্পী, কলাকুশলীদের মধ্যে যারা ভূমিহীন তাদের জন্য একটি চলচ্চিত্র আবাসিক পল্লী নির্মাণ করে আবাসনের ব্যবস্থা করতে হবে। বিএফডিসিকে যুগোপযোগী ও আধুনিক করতে হবে। চলচ্চিত্র নির্মাণ কাজে ব্যবহৃত যন্ত্রপাতি বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানের থেকে কম মূল্যে ভাড়া দিতে হবে। বিএফডিসির কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা প্রদানে বিলম্ব না করে যথাসময়ে প্রদান করতে হবে। বিএফডিসিতে পেশাদার চলচ্চিত্র সাংবাদিকদের পেশাগত দায়িত্ব পালনে সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে। বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ডকে নাম পরিবর্তন করে বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড নামকরণ করলেই শুধু হবে না, আধুনিক বিশ্বের যুগোপযোগী চলচ্চিত্র সার্টিফিকেশন নীতিমালা প্রণয়ন করতে হবে। চলচ্চিত্র এবং ওয়েব ফিল্ম এবং সার্টিফিকেশনে গ্রেডিং পদ্ধতি প্রণয়ন করে প্রাপ্তবয়স্ক, অপ্রাপ্তবয়স্ক ক্যাটাগরি করার বিধান করতে হবে। বিশ্ব চলচ্চিত্রের সাথে বাংলাদেশের চলচ্চিত্রের প্রতিযোগিতা টিকে থাকার জন্যে সার্টিফিকেশন নীতিমালা আধুনিক করতে হবে।
আমার জায়গাটা থেকে কোন শিল্পী কি ভাবছে না ভাবছে সেটা আমি বলবো না, কিন্তু আমার জায়গাটা থেকে এতটুকু বলতে পারি যে আমি যে দলই করি না কেন, আমি যে সংগঠনই করি না কেন, দিন শেষে চলচ্চিত্রটাকে ভালোবাসতে হবে। যদি চলচ্চিত্রটাকে ভালোবাসি এবং কোনো দলকে কোনো পুঁজি করা আমি এটা পছন্দ করি না।